প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অন্ডকোষের চুলকানি। যারা অন্ডকোষের চুলকানি জনিত সমস্যায় ভুগছেন, কোনোভাবেই এটিকে ভালো করতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে হিপার সালফ টু হান্ড্রেড। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো খুব সহজে যাদের অন্ডকোষে চুলকানি আছে এবং অন্ডকোষ অনেকটা স্পর্শকাতর, তো তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। তো আপনারা যদি অন্ডকোষের চুলকানি খুব দ্রুততম সময়ে নিরাময় করতে চান, সেক্ষেত্রে আর দেরি না করে হিপার সালফ টু হান্ড্রেড এই মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করুন, সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন, সকাল সন্ধ্যা খাবেন। এভাবে বেশ কিছুদিন খেলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।